Hi hi.
Please comment. Hello brother, all my friend and sister and dear, dear my friend, please comment. Please comment. Are you from and watch my live? Please comment.
ধরে রাখতে তোমার ওই করছে টেবিলটা।
Eka Ankasa. Ankasa. Please comment. Comment me, comment me.
হয়েছে নাকি? 40 minute হয়ে গেছে।
Comment Me.
বাবা।
Please comment me, comment, comment. Welcome to live chat. সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। And red rose কা welcome. চলে গেছে আমার লোকটা। I trying to Indonesian language. I know Indonesia language. I try to Indonesia language. Sure. Hello, <coughs> hello, আসসালামু আলাইকুম। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। Red rose, red rose, welcome, welcome to my live chat, welcome to my YouTube channel page. Please comment and like and subscribe now and press the bell icon. And first time my content upload the your phone. Please comment, are you from? Please comment and share, like and support and subscribe now. Please tell you where you from, what's my life, which you? <clears throat> I'm from Bangladesh. I'm from Bangladesh. I'm from Bangladesh. Bangladesh থেকে লাইভ করতেছি। Welcome to my live chat. সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে আসার জন্য। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে কমেন্ট করবেন প্লিজ, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের এই শেয়ার লাইকে আমাদের এই ছোট্ট ইউটিউব পেজটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। আপনাদের সাপোর্টেই আমরা আনন্দিত হই, আশা পাই, ভরসা পাই।
তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলেই লাইভটা শেয়ার করবেন, তো একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইকে, একটি কমেন্টে আমাদের কন্টেন্ট তৈরি করতে অনেকটা উৎসাহ জাগায়। আমাদের কন্টেন্টগুলো কেমন হইতেছে, আপনাদের কাছে কেমন লাগে সকলেই জানিয়ে দিবেন। তো সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই দিনে। Hello my all friend, how are you? Please comment and like and subscribe now and press the bell icon. My content upload first time your mobile notified. Please comment and like.
4-5 million হয়ে গেছে নাকি?
হয়ে যাইতারে। মিলিয়ন টান দিছে না, মিলিয়ন টান দি,
আবার শুরু করছি। হ্যাঁ,
মিলিয়ন টান দি, মিলিয়ন কাটা জানি টান দিছে। তো আরেক বছর দেখলাম ইয়ার আইডিতে, এই যে দেলোয়ার আইডিতে একটা দেয় 4 দশমিক কয় মিলিয়ন জানি
কয় মিলিয়ন? এটা হ্যাঁ ইয়া করছে, ওই তোমার ডুয়েট করছে।
কালো রেট করছে,
না, ডুয়েট করছে, ভাইরাল ভিডিও ডুয়েট করছে। দুই ঘরে যায় না, দুই ঘরের না ডুয়েট করছে।
অন্য ভিডিওর লগে ডুয়েট করছে।
বগের ভিডিও লাগে, হ্যাঁ ডুয়েট করছে। যেটা দেখছো তুমি, এটা হচ্ছে তোমার আপনার স্বামী আছে না, স্বামী স্বামী
হুম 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 না, বগের ভিডিওর লগে ডুয়েট করছে মানে আমি বুঝলাম না বিষয়টা।
মানে ডুয়েট করে পরে
দুইটা করে এক লগে করে এটা কি এটারে কইছেন ডুয়েট নাকি আলাদা কোনো ভিডিও?
না না না, দেলোয়ার ডুয়েট করছে। আর ভিডিও আপনার যে ভিডিওটা ডুয়েট করছে, ভিডিওটা ভাইরাল, তোমার 4 মিলিয়ন আছে এই কয়দিন, আজ 3-4 দিন আগে।
তার আইডির বয়স কত?
আইডির বয়স কত করতে না, তাহলে তার একটা মোবাইল আগে একটা মোবাইল জমি বেচে কিনছে, এটা চুরি নিয়েছে, টাকা গেছেন ভাইয়া, পরে লয়ে গেছে গা। পরে আমার মনে আগের পুরান মোবাইল দেয় না আবার কিনছি, পরে এলো কামাই কয়দিন হলো।
Thank you, watch my live. Please comment and subscribe, like and now please press the bell icon and notified the first time video upload our phone. Please comment and like and subscribe now. And everyone, welcome to my live chat. তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই দিনে সবাইকে হৃদয়ের গহীন স্থল থেকে জানাই শুভেচ্ছা। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই কি আন্তরিক শুভেচ্ছা নাকি। তো যে যেখান থেকে দেখতেছেন সকলেই আমাদের এই লাইভটা দেখবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সকলেই জানাবেন প্লিজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Thank you. তো
আজকে খুশির দিনে সবারই আগমনে ধন্য হল।
পিছে পিছে গেলে হ্যাঁ পিছে দিতাম।
মিউট কর, মিউট কর। সাবস্ক্রাইব হয়েছে 9টা, সাবস্ক্রাইব 9টা,
আমার 10-12টা সাবস্ক্রাইবার নিতে হয়ে যেত।
লাইক আছে 5টা, চ্যাট করছে 64 63টা, 63 জন চ্যাট করছে, 292টা।
ভালো।
Thank you, thank you, welcome, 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 welcome my to my live chat. কিছু বল।
কি কি কই, লোকজন তো সারাই দেন আমরা দুইজন তিনজন মাত্র।
এবার আস্তে আস্তে সবাই কাজে মনে হয় ব্যস্ত, এই জন্য আসতেছে না।
সকালবেলা ওই চ্যানেলের ভিতরে মানে জাঙ্গির আছে না, জাঙ্গির গেলে লাইভ করছিলাম, 200 মতো লোকজন আইছে। আজকে খুশির দিন, সবারই আগমনে ধন্য
Thank you, thank you
হলো ভূমি যে তুমি যে তুমি দাতা, বিপদে তুমি কথা, ভাগ্য বিধাতা তুমি যে।
T Riya.
আহা, লোকজনই তো নাই। সবাইকে আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করে দেন, যেন আমার ভিডিওগুলো কোয়ালিটিফুল হচ্ছে কিনা অবশ্যই আমি জানতে পারি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক কিছু মনে হয়, অনেক কিছু মনে হয়, ঠিক আছে? আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে সবচেয়ে ভালো হয়। আমার ভিতরে মানে অনেক কিছু মানে ভালো লাগে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, লাইক করে দিবেন বেশি বেশি করে, যেন সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছায় এবং আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। সেই জন্যই কিন্তু গাইস যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করুন। কমেন্ট যদি না করেন তাহলে কিন্তু মানে জমে না, ভালো হয় না। কমেন্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো লাগে, আপনাদের মাঝে অনেক কিছুই বলতে পারি, তুলে ধরতে পারি। আপনারা যদি কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে বিষয়টা হচ্ছে যে আমার ভিডিওগুলো কোয়ালিটিফুল হচ্ছে কিনা অবশ্যই আমি জানতে পারি, বুঝতে পারি। যেন আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলোতে কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, যেন আমি আমার ভিডিওগুলো কোয়ালিটিফুল করতে পারি। প্রতিনিয়ত ভাই ভালো ভালো আপডেট কন্টেন্ট দিয়ে থাকি আমরা, কিন্তু আপনারা সাড়া পাই না। আপনারা যদি সাড়া দেন একটু তাহলে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। আপনারা লাইক করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন, সবার কাছে যেন আমার ভিডিওটা পৌঁছায়, আমার লাইভটা পৌঁছায়। এরকম যে যে দেশ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আমাকে অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোদিনও কোনো কিছু করা সম্ভব না। আপনারা যদি একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, অবশ্যই অবশ্যই সে ভালোবাসা আমি পাওয়ার চেষ্টা করব,
প্লিজ।
আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো বেশি বেশি করে আমার চ্যানেলটা আপনারা ভিডিও দেখবেন প্রতিনিয়ত, কিন্তু ভালো ভালো ভিডিও দিয়ে থাকি। তো ভাই আপনারা বেশি বেশি করে লাইক করে দিবেন আমাকে। যে যে এখান থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়াই অন্তর পুইরা কালা। লাইকই তো করেন না আপনারা। আপনারা তো লাইক করে দেন তাহলে তো মনের ভিতরে ইচ্ছাটা আরো বেশি করে জাগে, যেন আপনাদেরকে ভালো ভালো গান শোনাইতে পারি। তো লাইকই করেন না, বেশি বেশি করে লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন।
আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন,
সিগারেটের একটা করতেছে।
বেশি বেশি করে লাইক করে দিবেন।
Welcome to my live chat. Thank you সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই দিনে লাইভে আসার জন্য। <clears throat> আবারও চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা যে কন্টেন্টগুলো তৈরি করি সেগুলো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই তৈরি করি। তো অনেক কষ্ট করে আমরা এই কন্টেন্টগুলো তৈরি করি। আমাদেরকে বাংলাদেশের যে ধান ক্ষেত আছে, রাইস ফিল্ড, সেখানে গিয়ে আমরা কন্টেন্টগুলো তৈরি করি, অনেক কষ্টেই তৈরি করি। তারপরে আবার এই কন্টেন্টগুলা ইউটিউবে আপলোড করি। তো আপনাদেরকে একটাই কথা বলবো, সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর যেতে পারবো, আপনাদেরকে আরো বেশি বেশি বিনোদন দিতে পারবো। তো আর আমাদের বিনোদনগুলা আপনাদের কাছে কেমন লাগে এটাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে কেমন লাগতেছে ওটাও জানাবেন। তো আপনারা যদি না জানান, লাইক না করেন, কমেন্ট না করেন, তাহলে আমরা হয় কি, আমরা বুঝতে পারবো না। তো আমরা বাংলাদেশ থেকে লাইভ করতেছি, বাংলাদেশের উত্তর ময়মনসিংহ। তো সকলকে একটা কথাই বলতে চাই যে লাইভটা দেখবেন, একটা কমেন্ট করবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। তা আপনাদের সাপোর্টটাই আমাদের দরকার, আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না, আমরা শত চেষ্টা করলেও পারবো না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ এবং আকুল আবেদন যে আপনারা আমাদের লাইভটা দেখবেন, যতটুকু পারেন, যতটুকু সময় হবে ততটুকু দেখবেন, আপনাদের ফ্রি সময়ে দেখবেন, লাইক করবেন। বিনোদন যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে, বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে, তো ভালো লাগাটাই হচ্ছে অনেক কিছু। ভালো না লাগলে তো আর করবেন না, ভালো লাগলেই করবেন। তো ওটাই আর কি বলতেছি। ঠিক আছে, লাইভটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
10টি লাইক পূরণ হলেই একটি আকর্ষণীয় জিনিস আপনাদের মাঝে অবশ্যই অবশ্যই দেখাবো। আপনারা তো লাইক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, কোয়ালিটিফুল হচ্ছে কিনা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন আমার ভিডিওগুলো কি কোয়ালিটিফুল করতে পারতেছি কিনা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
না আইতাছি।
আর আজকের লাইভে আকর্ষণীয় একটি জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। অনেক সুন্দর আকর্ষণীয় একটি জিনিস। তো 10টি লাইক যখন পড়বে তখনই কিন্তু দেখাবো। 10টি লাইক, বেশি না, মাত্র 10টি লাইক যখন পড়বে অবশ্যই অবশ্যই দেখাবো, আপনারা দেখতে পারবেন। অনেক ভালো সুন্দর একটি আকর্ষণীয় জিনিস অবশ্যই দেখাবো আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। ভালো ভালো কিন্তু প্রতিদিন ভালো ভালো কন্টেন্ট দিয়ে থাকি আমরা অনেকজনই, আমরা 4-5 জনের একটা টিম আছে, সেই টিমেরই কিন্তু আমরা 4-5 জন মিলেই যাই করি, 4-5 জন মিলেই করি। তো আপনারা যেহেতু লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেউ তো ভাই কমেন্টই করেন না, কমেন্ট করেন, কমেন্ট করলেই তো উত্তর দেওয়া যায় না। আপনারা বসে থাকবেন, আমিও বসে থাকবো, ঠিকই আছে, থাকেন বসে। মন চাই দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। মন চাই দেখতে বন্ধু তুমি।
সুরাজ নাঝি Rapper. Please brother, English R Bengali typing. Hindi से टाइप कर दो, हिंदी से टाइप करो, इंग्लिश से हिंदी टाइप करो, हिंदी से हिंदी टाइप नहीं समझोगा। From Bangladesh, live from Bangladesh, national language Bengali. ধন্যবাদ ব্রাদার, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Rapper brother, rapper Suresh না জি, Nanji, Suresh Nanji rapper. Thank you brother, thank you, thank you.